Hi guys, welcome back to my channel Popi Vlog. আশা করি আমার আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি এখন এক জায়গায় ঘুরতে, তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা দুজনে এখন যাচ্ছি গরীবপুর কালী মন্দিরে। তো আজকে ওর স্টুডিও বন্ধ ছিল, তো বললাম যে চলো একটু ঘুরে আসি, তো সেই জন্য এখন যাচ্ছি মাকে দেখতে।
মায়ের মাকে দেখতে, মাকে দেখতে।
আর এই যে তো যাই গিয়ে দর্শন করে আসি ঠাকুরের। আর আমাদের এখানে পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগছে। বিকাল বিকাল বেরিয়েছি তো, এখন সাড়ে চারটে বাজে, আর চারিদিকে মাঠ, খুব সুন্দর লাগছে। বেশ কত সুন্দর। এটা কি গাছ?
এটা
এটা গম, গম গাছ। গম
চেহারা দেখো, এই চেহারা
এই না, আর ওইদিকে ওইটা কি মটরশুঁটি না? ওই যে মটরশুঁটি আর গম আমাদের ওইদিকে হয় না, কিন্তু গম এইদিকে গম লাগিয়েছে।
এটা
আর এই যে ধান লাগিয়েছে, পুরো মাঠটা পুরো ধান, মানে আমাদের এখানটায় সমস্ত কিছু চাষ হয়।
সব হয় আমাদের।
আর এই যে গরম পড়ে গেছে, এখন এই মাঠের মধ্যে এসে বসে থাকতে যা লাগবে না সেই।
ধানের জলের হাওয়াটা ঠান্ডা
আর এখন যাচ্ছি তো ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, খুব ভালো লাগছে।
আর ভালো লাগে,
দুজনে মিলে এখন বেরিয়েছি একটু বাইকে করে, তো যাই গিয়ে একটু ঘুরে আসি। বাড়িতেই রয়েছি, ভালো লাগছে না, তো ওকে বললাম যে চলো একটু গিয়ে ঘুরে আসি, মায়ের দর্শন করে আসি। তো মঙ্গলবার আর শনিবারটাই পুজো হয়, কিন্তু বুধবারে পুজো হয় না। তো গিয়ে দেখি এখন লোকজন আছে কিনা ওখানটায়। আর এই যে মাঠের রাস্তাতে আমরা যাচ্ছি, একটু সুন্দর পরিবেশের হাওয়া খেতে খেতে যাচ্ছি নিলিবিলির মধ্যে দিয়ে, বেশ ভালোই লাগছে।
ভালোই লাগছে তো।
এই দেখো পটলের জমি, এখন ওষুধ দিচ্ছে পটল গাছে। এই যে ধনে পাতা গাছে ফুল হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ওই সামনে চলো দেখাচ্ছি সব গাঁদা ফুল গাছ চাষ করেছে, দেখো সব মাঠে এখন ফুল তুলছে। ওই দেখো কত
এইরকম
কত সুন্দর লাগছে। কি মা, এত ফুল নষ্ট করে ফেলেছে, আয় ভগবান।
দাম নেই,
আর সবাই ফুল পায় না, ফুল কিনে নিয়ে যেতে। দেখো অবস্থা, কত ফুল ফেলে দিয়েছে, সব নষ্ট হয়ে গেছে, মানে দাম নেই বলে ফেলে দিয়েছে। মাঝের গ্রাম গরীবপুর কালী মন্দির। আর এই যে কয়দিন পরে আসলে পরে শুধু আম আর আম, মানে এখানে এত পরিমাণে আম গাছ, আমার বোন তো সেই একদম। এখন লোকজন হালকা হালকা রয়েছে, ওই যে অল্প কয়েকজন লোকজন বসে রয়েছে।
ফেলে দেবে।
এই চলে এসেছি আমরা গরীবপুর কালী মন্দির।
আচ্ছা,
এখানটায় সবাই মানত করে যায় এসে, দেখো।
এখানে সমাধি আছে,
হ্যাঁ, আর এই যে ভেতরে রয়েছে সমাধি,
ওই ডিটেলসটা দেওয়া নেই।
এই যে মায়ের মন্দির। এখানটায় মঙ্গলবার আর শনিবারটায় পুজোটা হয়। আর এখানটায় অনেক হিস্ট্রি আছে এই জায়গাটায়, আর খুব জাগ্রত মন্দিরটা।
ফোন রাখো, ফোন তোলা বারণ।
এখানটায় সব দেখো গাছে ঢিল বেঁধে মানত করেছে, মানে খুবই জাগ্রত ঠাকুরটা। এই পাশে বাবার মন্দির দেখো। তো আজকে পুজো হয়নি, মানে শনি মঙ্গলবারটায় পুজো হয় এখানটায়। দেখো সব ঢিল বেঁধে গেছে, সব মানত করেছে এখানটায়। যে যা মানসা করে সব পূরণ হয়। এটা হচ্ছে মাঝের গ্রাম গরীবপুর কালী মন্দির। এখানটায় অনেকদিন পরে আসলাম গরীবপুর কালী মন্দিরে, কিন্তু আমরা পুজো দিতে পারবো না এখন, আমাদের অসুখ রয়েছে সেজন্য, না হলে এসে পুজো দিতাম। তো খুব সুন্দর জায়গাটা, আর এই ঠাকুরের জায়গায় আসলে না মনটা একদম শান্তি লাগে, খুব ভালো লাগে।
কি সব
তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তো ওকে বললাম যে চলো একটু ঘুরে আসি, মানে ভালো লাগছিল না বাড়িতে, তো বললাম চলো একটু গরীবপুর থেকে একটু ঘুরে আসি। তো আমরা পুজো দিতে পারবো না, আমাদের অসুখ রয়েছে ওই কারণের জন্য। তা আসলাম, এসে ঘুরে যাচ্ছি, আর কি করবো পুজো না দিতে পারলে। এখানটায় শনি মঙ্গলবারে এখানটায় পুজো হয়, আর সবাই মানসা করে যায়, মানে খুব জাগ্রত একটা মন্দির এটা। এটা হচ্ছে মাঝের গ্রাম গরীবপুর কালী মন্দির। আর এখানটা অনেক হিস্ট্রি আছে এই ঠাকুরের মন্দিরের নাম দিয়ে, মানে এই ঠাকুর মন্দির নিয়ে অনেক হিস্ট্রি আছে। এখন বাড়ির দিকে যাব, যাই রাস্তায় গিয়ে কিছু একটা টুকটাক খাবো, খেয়ে তারপরে বাড়ি চলে আসবো। কারণ এখন লোকজন সেরকম নেই, কিছু কিছু লোকজন বসে আছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো যেদিনকে পুজো দিতে পারবো সেদিনকে আবার আসবো এখানটায়। আর এর মাঝে যদি পারি তো আবার একটু ঘুরে যাবো। সব টাটা বাই বাই করবে।
মায়েরই মন্দির, এটা শ্মশান।
কোনটা শ্মশান?
ওই যে মাঝের গ্রাম আঞ্চলিক মহাশ্মশান।
এটা শ্মশান? এই শ্মশান। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো মাঝে একটু আগে তোমাদের ট্রেন দেখালাম, ট্রেন যাচ্ছিল, সামনে একটা গাড়ি আসছে, দাঁড়াও একটু ওয়েট করো, আমরা কিভাবে যাচ্ছি। জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছে দেখো আমার মনটা। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে কি করি না করি সব কিছু তোমরা দেখতে পারবে। একটু বরটার পকেট ফাঁকা করব, কিছু খাবো গিয়ে বাজারে।
সেই তো চা খাওয়াবো, চা।
মানে কমা জিনিস আমাকে খাওয়ায়, কিন্তু ওইটাই আমার ভালো লাগে, কমা জিনিসই। ওই আমরা বেরিয়ে একটু চা চা মন চাই আমাদের সবসময়, চা না খেলে হয়।
গরীবপুর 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 গেছিলাম।
এ কাকে নামালে?
আমারে নিয়ে গেল না।
তাই আমরা হঠাৎ গেছি, আমরা জানি না তো।
এ কাকে নামালে?
আমরা এখন যাচ্ছি নিতাইদার চায়ের দোকানে, এখন চা খাবো একটু। নিতাইদার চায়ের দোকান থেকে চলে এসেছি আমাদের এই যে নিতাইদার চায়ের দোকান। এখন আসলাম ক্যাফেতে, নিতাইদার ক্যাফেতে। এখানটা একটু এসে চা খাবো, কিছু পকোড়া যদি পাই তো পকোড়া খাবো।
ওই যে চিকেন ফিঙ্গার আছে না,
তো সঙ্গে রাস্তায় চিন্ময়দার সঙ্গে দেখা হয়ে গেছে, চিন্ময়দাকে নিয়ে চলে এসেছি।
লম্বা লম্বা যেটা ওটা আছে।
চিন্ময়দা আসলে পেছনে, এই যে চিন্ময়দা।
এই পকোড়াই দাও আপাতত।
চিন্ময়দা তো খাওয়াবে না, তাই আমরাই খাওয়াচ্ছি চিন্ময়দা। ভেবি কিপটে, ভীষণ কিপটে, খাওয়াতে চায় না।
আরে আমি গরিব মানুষ, কি করে খাওয়াই বলো?
গরিব মানুষ বাড়ি দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর বাড়ি।
শেঠ শেঠ
এইভাবে বলতে নেই।
এই
যা খুশি দাও গা।
চলে এসছে এই যে আমাদের চা।
এ এত বড় গে ছোট দিলে দরকার।
জন্মদিন একশো টাকা করে দিতে হবে, জানো তো?
চায় মানে আমরা দুজনে একটু বেরোলে মনটা চা চা করে, শুধু চা না খেলে হয় না।
আমি চাইতাম না বলতে একটা কারণে টাকা, আমার অবস্থা খুব খারাপ।
তো চলে আসলাম নিতাইদার ক্যাফেতে চা খেতে।
এক জায়গা দুই আমাদের বাড়িতে পাশে একটা কীর্তন ছিল, ওরে বাবারে, দুই চার ছয় কত কুড়ি টাকা
এ একশো গ্রাম
চলে এসছে আমাদের চিকেন পকোড়া, এখন খাবো চিকেন পকোড়া আমরা।
চল্লিশ চল্লিশ কি পঞ্চাশ।
চারশো টাকা কেজি।
নিতাইদার ক্যাফে থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ জলদি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা সবাইকে।